বিসমিল্লাহির রহমানির রহিম। Not perfect BD YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকল চাকরি প্রত্যাশীদের সুস্বাগতম। আজকের সাম্প্রতিক সময়ের আরও একটি নিয়োগ পরীক্ষা, অর্থাৎ 20/6/2025 ইং তারিখে অনুষ্ঠিত সিভিল সার্জনের কার্যালয় ফেনী পদ স্বাস্থ্য সহকারী পদের লিখিত প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। শেষ অবধি সাথেই থাকবেন। পূর্ণ মান ছিল 80, সময় 90 মিনিট। প্রথমে বাংলা অংশের সমাধান। 1, ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? বিশেষভাবে বিশ্লেষণ। 2, রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। 3, নিচের কোন বানানটি শুদ্ধ? এটার উত্তর হবে ঘয় মুহূর্ত, ময় রসুকার, হয় দীর্ঘ উকার, তয় রেফ মুহূর্ত। 4, কোন প্রকারের শব্দকে খাঁটি বাংলা শব্দ বলা হয়? তদ্ভব শব্দকে। 5, কোন শব্দটির পুরুষবাচক রূপ নেই? এখানে উত্তর হবে খ কুলটা। 6, নিচের কোন শব্দটি বিশেষ্য নয়? এখানে গীতাঞ্জলি, হিমালয়, বাংলাদেশ এগুলো সবই নাউন অর্থাৎ বিশেষ্য। এখানে স্বয়ং শব্দটি বিশেষ্য নয়, অর্থাৎ ক স্বয়ং। 7, কবি আল মাহমুদের রচিত কাব্যগ্রন্থ কোনটি? সোনালী কাবিন। 8, নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? জ্যোৎস্না ও জননীর গল্প। 9, কবর কবিতা ও কবর নাটকের রচয়িতা যথাক্রমে। কবর কবিতা আর কবি হলেন জসীমউদ্দীন, আর কবর নাটকের রচয়িতা হলেন মনির চৌধুরী। অর্থাৎ 9-এর উত্তর হবে ঘ জসীমউদ্দীন ও মুনির চৌধুরী। 10, পৃথিবী শব্দের সমার্থক নয় কোনটি? এখানে অপশনে আছে ধরণী, ধরিত্রী, বসুন্ধরা, এই তিনটি পৃথিবীর সমার্থক শব্দ, কিন্তু গগন হলো পৃথিবীর সমার্থক নয়, অর্থাৎ গগন হলো আকাশ। এখানে উত্তর হবে ক। 11, খাতক শব্দের বিপরীত শব্দ মহাজন। 12, নিচের কোনটি সরল বাক্যের উদাহরণ? এখানে উত্তর হবে ক, তার বয়স বাড়লেও বুদ্ধি বাড়েনি।
13, ষড়ঋতু শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর ক, মূর্ধন্য ষ ট হসন্ত যোগ ঋতু, ষড়ঋতু। 14, বক্তৃতা ও সংলাপের জন্য কোনটি বেশি উপযোগী? ক, চলিত ভাষা। 15, হ্যাঁ, বিজ্ঞানে ব্যবহৃত যুক্তবর্ণটি কিভাবে গঠিত হয়? এটা হবে বর্গীয় জ হসন্ত যোগ ইয়। হ্যাঁ, 16, ডাক্তার ডাক বাক্যে ডাক্তার শব্দটি কোন কারকে কোন বিভক্তি? হ্যাঁ, যে ডাক্তারকে ডাকবে, হ্যাঁ, তিনি হলেন কর্তৃকারক, আর কাকে ডাকবে? ডাক্তারকে, অর্থাৎ ডাক্তার হলো কর্মকারক। হ্যাঁ, উত্তর ক, কর্মকারকে 0। 17, নিচের কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? এখানে দ্বন্দ্ব বলতে বিবাদ নয়, দ্বন্দ্ব মানে হলো সংযোগ, অর্থাৎ এখানে উত্তর ঘ, ভাই বোন। 18, কোন কবি বাংলায় অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক করেন? মাইকেল মধুসূদন দত্ত। 19, যিনি বক্তৃতা দানে পটু তাকে এক কথায় কি বলে? বাগ্মী। 20, গফুর ও আমিনা কোন গল্পের চরিত্র? মহেশ। 21, নিচের কোন শব্দটি ফার্সি থেকে বাংলা ভাষায় এসেছে? রোজা। 22, কপোত শব্দের সঠিক অর্থ কোনটি? কবুতর। 23, নিচের কোন বাগধারাটি ভিন্ন ভিন্ন অর্থ বহন করে? এখানে চারটা অপশন রয়েছে, যেমন সুখের পায়রা, দুধের মাছি, বসন্তের কোকিল। এই তিনটার অর্থ একই, সেম। হ্যাঁ, এখানে ভিন্ন অর্থ হলো অমাবস্যার চাঁদ, অর্থাৎ উত্তর ঘ। 24, শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি উপন্যাস। 25, কোন শব্দটিতে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? হেডমাস্টার। 26 থেকে ইংরেজি অংশ। Dhaka is becoming one of the dash cities in Asia. হ্যাঁ, এখানে সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করতে হবে, অর্থাৎ busiest. Dhaka is becoming one of the busiest cities in Asia. হ্যাঁ, এশিয়া মহাদেশের ভিতরে ব্যস্ততম শহরগুলোর ভিতরে ঢাকা একটি ব্যস্ততম শহর হতে যাচ্ছে, এরকম আর কি, বা অন্যতম। 27, Identify the correct sentence.
এখানে প্রত্যেকটা বাক্যে ইয়েস্টারডে রয়েছে, অর্থাৎ ইয়েস্টারডে থাকলে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। আর পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠন হলো সাবজেক্ট ভার্ব এর সেকেন্ড ফর্ম প্লাস অবজেক্ট, অর্থাৎ উত্তর হবে গ, He came home yesterday, তিনি গতকাল বাড়িতে এসেছেন। 28, One should take care of dash health. এখানে আমাদের প্রোনাউন ব্যবহার করতে হবে, আর অর্থাৎ এখানে প্রোনাউন আছে ক নম্বরে ওয়ান্স, অর্থাৎ one should take care of one's health, প্রত্যেকেরই তার নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত। 29, Which is the plural form of mouse? Mouse অর্থ ইঁদুর, এর প্লুরাল হলো মাইস। 30, How beautiful the flower is, অর্থাৎ এটা দেখতেই বোঝা যাচ্ছে এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স, অর্থাৎ এক্সক্লেমেটরির সাইন রয়েছে, অর্থাৎ এটার উত্তর খ, এক্সক্লেমেটরি সেন্টেন্স, অর্থাৎ ফুলটি দেখতে কতই না সুন্দর। 31, He is dash university student. এখন ইউনিভার্সিটি এই ওয়ার্ডটির প্রথমে ভাওয়েল থাকা সত্ত্বেও কিন্তু সাউন্ডটা হচ্ছে কনসোনেন্টের মতো, অর্থাৎ এখানে এ বসবে। He is a university student, তিনি একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র। 32, Good is to bad, মানে গুড মানে ভালো মন্দ, as white is to dash, white মানে সাদা, তাহলে অবশ্যই আমাদের ক উত্তর হবে ব্ল্যাক, ব্ল্যাক মানে কালো, হোয়াইট is to black. 33, He divided the money dash the two children. এখানে দুইজন শিশুর কথা বলা আছে, তাই এখানে উত্তর হবে বিটুইন, অর্থাৎ he divided the money between the two children, তিনি টাকাগুলা দুইজন বাচ্চাদের মাঝে বন্টন করে দিলেন। 34, Which word is in masculine gender? Masculine অর্থ পুলিঙ্গ। নিচে চারটা অপশন আছে কাউ, বিচ, নান, অক্স, অর্থাৎ নিচের চারটি অপশনের ভিতরে আমাদের সঠিক হলো অক্স, অক্স মানে হলো ষাঁড় গরু। 35, Which one is in singular form? নিচের চারটা অপশন রয়েছে চারটি অপশনের ভিতরে সিঙ্গুলার হলো ক্রাইটেরিয়ন, অর্থাৎ উত্তর খ। 36, Who did this, মানে কে এটি করেছে, এটা আমাদের প্যাসিভ করতে বলছে। আর এখানে দেখা যাচ্ছে যে পাস্ট ইনডিফিনিট টেন্স, আর হু আছে, হু থাকলে আমরা বাই হুম দিয়ে এটা প্যাসিভ করি, অর্থাৎ আমাদের উত্তর হবে ক, By whom was this done. 37, The gate was opened by the peon. Peon কর্তৃক গেটটি খোলা হয়েছিল, এটা অ্যাক্টিভ করতে বলছে। আর দেখা যাচ্ছে এটা পাস্ট টেন্সে আছে, অর্থাৎ আমাদের এটা অ্যাক্টিভ হবে পাস্ট ইনডিফিনিট টেন্সে। The peon opened the gate, peon গেটটি খুলেছিল। 38, Do not laugh at the poor, গরিবদের নিয়ে ঠাট্টা করো না অথবা হাসাহাসি করো না। এটা কোন ধরনের সেন্টেন্স? এটা দেখেই বোঝা যাচ্ছে মূল ভার্ব দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ এটা ইম্পারেটিভ সেন্টেন্স। 39, Which one is correct? নিচে চারটা অপশন আছে, এই চারটে অপশনের ভিতরে কোনটি সঠিক? অর্থাৎ আমাদের সঠিক হবে খ, psychology, PSYCHOLOGY, psychology. 40, act, act অর্থ কাজ, এর পাস্ট ফর্ম হবে অ্যাক্টেড। 41, Choose the correctly spelled word, মানে সঠিক বানান। নিচে চারটি অপশন রয়েছে, দেখা যাচ্ছে খ এবং ঘ সঠিক বানান, অর্থাৎ annual, ANNUAL, annual মানে হলো বাৎসরিক অথবা বার্ষিক। 42, The hen has dash 10 eggs. আমরা জানি হ্যাভ বা হ্যাজ আমরা ব্যবহার করি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন হলো সাবজেক্টের সাবজেক্ট, তারপরে হ্যাভ বা হ্যাজ, মূল ভার্বের থার্ড ফর্ম অর্থাৎ পাস্ট পার্টিসিপল। সেই অনুপাতে আমাদের এখানে উত্তর হবে ঘ, ঘ না ক, laid, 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 অর্থাৎ The hen has laid 10 eggs, মুরগিটি 10টি ডিম পেড়েছে।
43, ডাক্তার আসার পূর্বে রুগী মারা গেল, এর অনুবাদ কোনটি? অর্থাৎ এখানে দুইটি বাক্য রয়েছে, যে বাক্যটি আগে সম্পন্ন হয়েছে সেটি হলো পাস্ট পারফেক্ট এবং পরেরটি হলো পাস্ট ইনডিফিনিট। আর পূর্বে কথাটি উল্লেখ থাকলে আমরা বিফোর ব্যবহার করি, আর পূর্বে কথাটি উল্লেখ থাকলে আমরা পারফেক্ট টেন্সটি আগে লিখি। অর্থাৎ এখানে উত্তর হবে গ, the patient had died, মানে রুগীটি মারা গেল, before the doctor came, doctor আসার পূর্বেই। 44, মাইডেন স্পিচ অর্থ প্রথম বক্তৃতা। আমাদের চারটা অপশনের ভিতরে এখানে উত্তর হবে ক, ফার্স্ট স্পিচ অর্থ প্রথম বক্তৃতা। 45, Which is the passive form of this sentence? এখানে একটা সেন্টেন্স দিয়ে দিছে, এখানে এটার প্যাসিভ আমাদের খুঁজে বের করতে হবে। অর্থাৎ he is going to open a shop, মানে তিনি একটি দোকান, হ্যাঁ, খুলতে যাচ্ছে। এটা আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এটাকে আমরা প্যাসিভ করব এভাবে। আমাদের অবজেক্ট হলো a shop. A shop is being gone to be opened by him, মানে তার কর্তৃক একটি দোকান মানে খুলতে যাচ্ছে অথবা খোলা হচ্ছে। অর্থাৎ 45-এর উত্তর হবে খ, এখানে উত্তরটি ভুল রয়েছে। 46, He said to me, তিনি আমাকে বলল, regular exercise is good for health, নিয়মিত ব্যায়াম স্বাস্থ্যের জন্য ভালো। এখানে বাক্যটি চিরন্তন সত্য বোঝাচ্ছে, তাই আমাদের যখন আমরা ইনডাইরেক্ট করব সেই সময় টেন্সের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ এটার সঠিক উত্তর হবে ক, he told me, তিনি আমাকে বললেন, দ্যাট যে regular exercise is good for health, নিয়মিত ব্যায়াম করা স্বাস্থ্যের জন্য ভালো। 47, He said to me, তিনি আমাকে বললেন, May Allah bless you, আল্লাহ তোমাকে মঙ্গল করুক। হ্যাঁ, এটাও ইনডাইরেক্ট করতে হবে। অর্থাৎ এটা May Allah bless you, এটা হলো অপটেটিভ সেন্টেন্স, তাই আমাদের রিপোর্টিং ভার্বে আমাদের উইশড লিখতে হবে। অর্থাৎ সঠিক উত্তর হবে ক, he wished that, তিনি প্রার্থনা করলেন যে আল্লাহ মাইট ব্লেস হিম। এখানে হিম রয়েছে, কিন্তু হিমের জায়গায় এখানে হবে মি।
48, which one is correct, মানে কোনটি সঠিক? সঠিক উত্তর হলো খ, নেভার টেল এ লাই, মানে মিথ্যা বলো না, মিথ্যা বলো না। 49, Nobody believes a liar, কেউ একজন মিথ্যাবাদীকে বিশ্বাস করে না। এই বাক্যটা হল নেগেটিভ, ইন্টারগেটিভ করতে বলছে। ইন্টারগেটিভ করলে আমাদের অ্যাফার্মেটিভ ইন্টারগেটিভ হবে, অর্থাৎ নোবডি থাকলে আমরা হু দিয়ে ইন্টারগেটিভ করি, অর্থাৎ উত্তর হবে ঘ, হু বিলিভস এ লায়ার, কে একজন মিথ্যাবাদীকে বিশ্বাস করে। 50, which one is correct, নিচের চারটার অপশনের ভিতরে কোনটি কারেক্ট? এটা হবে ঘ, সেক্রেটারিয়েট, অর্থাৎ SECRETARIAT, হ্যাঁ, সেক্রেটারিয়েট। 51 থেকে গণিত অংশ, একটি বাঁশের 4-এর 1 অংশ কাদায় ও 3-এর 1 অংশ পানিতে আছে। যদি পানির অপর বাঁশটির দৈর্ঘ্য 5 মিটার হয় তাহলে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত? এটার উত্তর হবে 12 মিটার। অঙ্কগুলোকে অবশ্যই হাতে কলমে প্র্যাকটিস করবেন। 52, রহিম সাহেব মাসিক বেতন থেকে প্রভিডেন্ট ফান্ডের জন্য শতকরা 10 টাকা কর্তনের পর 2700 টাকা পান, তার মাসিক বেতন কত? এটার উত্তর হবে 3000 টাকা। 53, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এর ক্ষেত্রফল 242 বর্গমিটার হলে পরিসীমা কত মিটার? এটার রেজাল্ট হবে ঘ, 66 মিটার। 54, একটি কোণের 4 গুণ 160 ডিগ্রি, কোণটির সম্পূরক কোণ কত? এটার উত্তর হবে 140 ডিগ্রি। 55, পিতা মাতা ও কন্যার বয়সের গড় 30 বছর, মাতা ও কন্যার বয়স 25 বছর, পিতার বয়স কত? এটার রেজাল্ট আসবে 40 বছর। 56, একটি ট্রেন ঘন্টায় 60 কিলোমিটার বেগে চলে, 100 মিটার দূরত্ব যেতে ট্রেনটির কত সময় লাগবে? 6 সেকেন্ড লাগবে। 57, একটি পেন্সিল ও 5টি কলমের দাম একত্রে 55 টাকা, 30 টাকায় 6টি পেন্সিল পাওয়া গেলে দুটি কলমের দাম কত? 16 টাকা। 58, 25 থেকে 50 পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? 6টি।
59, 3 9 27 81 দ্বারা পরবর্তী সংখ্যাটি কত হবে? এখানে প্রত্যেকটি সংখ্যাকে 3 করে গুণ করলেই পরবর্তী সংখ্যাটি বেরোবে, অর্থাৎ 3 তিরিকে 9, 3 নং 27, 3 27 81, 3 দিয়ে 81 গুণ দিলেই আমাদের রেজাল্ট আসবে 243। 60, -1 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল শূন্য হবে? ও -1ই বিয়োগ করতে হবে, অর্থাৎ উত্তর খ। 61, কোনো একটি টিকা কেন্দ্রে 30 জন টিকা গ্রহণকারী অনুপস্থিত ছিল, অনুপস্থিতির হার 3% হলে কতজনের টিকা গ্রহণ করার কথা ছিল? উত্তর হবে 1062। একজন মাছ বিক্রেতা এক হালি 1600 টাকায় কিনে প্রতিটি মাছ 350 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? অর্থাৎ এটার উত্তর হবে গ, 12.5%। 53, বৃত্তের দৈর্ঘ্যকে কি বলে? পরিধি বলে। 64, x plus 5y equal 24 এবং এক্স ইকুয়াল 3y হয়, তাহলে ওয়াই এর মান কত? এটার রেজাল্ট আসবে ক, 3। 65, 1 থেকে 20 পর্যন্ত রাশিগুলোর যোগফল কত? হ্যাঁ, এটা হবে 210। 66, বিশ্বের প্রথম কার্বন প্রভাব মুক্ত দেশ কোনটি? ভুটান। 67, মানুষের শরীরে মোট কয়টি ক্রোমোজোম থাকে? 23 জোড়া। 68, জীবন রক্ষাকারী ঔষধ পেনিসিলিনের আবিষ্কারক কে? Alexander Fleming. 69, dengue রোগের মোট কয়টি সাবটাইপ হয়ে থাকে? 4টি। 70, আয়োডিনের অভাবে কী রোগ হয়? গলগণ্ড। 71, 15 থেকে 45 বছর বয়সী নারীদের প্রদত্ত টিকার নাম MR। 72, কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? এখানে সঠিক উত্তরটি নেই, সঠিক উত্তর হবে ভিটামিন কে। 73, হৃদরোগের চিকিৎসককে কি বলা হয়? কার্ডিওলজিস্ট। 74, বিশ্ব স্বাস্থ্য দিবস কত তারিখে উদযাপন করা হয়? 7 এপ্রিল। 75, কোনটি পানিবাহিত রোগ? এখানে রয়েছে ম্যালেরিয়া, যক্ষ্মা।
হেপাটাইসিস এ। অর্থাৎ এই তিনটার ভিতরে সঠিক উত্তর হবে গ, হেপাটাইসিস এ। 76, কোন জলরাশি ভূমধ্য সাগরকে আটলান্টিক মহাসাগরের সঙ্গে সংযুক্ত করেছে? জিব্রাল্টার প্রণালী। 77, লাউয়াছড়া জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। 78, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সম্রাট আকবর। 79, মুক্তিযুদ্ধের সময় ফেনী শহর কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? 2 নং সেক্টর। 80, উঁচু পর্বতারোহণে কিসের সমস্যায় পড়তে হয়? বায়ুর চাপ। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। সেই সাথে একটি অনুরোধ, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।